ফসল উঠে গেছে, মাঠ হয়ে গেছে ন্যাড়া, কোথাও কোথাও হলুদ ফুলের মেলা, ওগুলি সরিষার ক্ষেত। মনকাড়া গ্রামীণ পথ, দুপাশে ছোট ছোট গাছের সারি, মাঝখানে সিঁথিকাটা মাটির রাস্তা। কিছু কিছু সবুজ চোখে পড়ছে। সবুজ হলুদের রং মেশানো এই গ্রামের নাম টিকইল। আজকে আমরা চলেছি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার একটি ছোট্ট কিন্তু অত্যন্ত সুন্দর ও ঐতিহ্যবাহী গ্রাম টিকইলে। এই গ্রামটি অধিক পরিচিত আল্পনা গ্রাম নামে। চলুন দেখে আসি কিভাবে এখানে প্রতিটি বাড়ির দেয়াল যেন এক একটি উন্মুক্ত ক্যানভাসে পরিণত হয়েছে। টিকইল গ্রামটি নাচোল উপজেলার নেজামপুর ইউনিয়নের হাটবাকইল বাজার থেকে একটু উত্তর দিকে অবস্থিত। এটি চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে প্রায় চব্বিশ কিলোমিটার দূরে। এই গ্রামে প্রবেশ করলেই প্রথমে যা চোখে পড়বে তা হলো প্রতিটা বাড়ির দেওয়ালে হাতে আঁকা নানা আলপনা। হিন্দু অধ্যুষিত এই গ্রামে বিভিন্ন পার্বণ, উৎসব, পূজা এবং আনন্দময় উপলক্ষে গৃহিণী আর মেয়েরা এই আলপনাগুলি আঁকেন। আল্পনা গ্রামের মেয়ে ও মহিলারাই প্রধানত আলপনা শিল্পী। মনের মাধুরী মিশিয়ে নানা রঙের এই আলপনা অঙ্কন যেন তাদের জীবনের প্রতিদিনকার অংশ হয়ে উঠেছে। বৃষ্টিভেজা কিংবা রৌদ্র ঝলমল দিন, সব মৌসুমেই চোখে পড়ে টিকইলের আল্পনা গ্রামে নানা রঙের বাহারি আলপনা। একসময় ধর্মীয় চর্চার অংশ হিসাবে আলপনা করা হলেও এখন এখানে নানা উপলক্ষে আলপনা করা হয়। রং ফিকে হলে নতুন করে আলপনা করা হয় নতুন রঙে। দেখুন কতটা নিখুঁত আর সৃজনশীলভাবে এই আলপনাগুলি আঁকা হয়েছে। একসময় এই আলপনাগুলো আঁকার জন্য চক, গিরিমাটি, রং এবং তারপিল তেল ব্যবহার করা হতো। কিন্তু এখন স্থানীয়রা গিরিমাটি, শুকনা বড়ই চূর্ণ আঠা, গ্রামের পুরাতন আটির শ্বাসচূর্ণ, চক গুঁড়া, বিভিন্ন রং, মানকচু ও কলা গাছের কষ দিয়ে তৈরি মিশ্রণ ব্যবহার করেন। এই মিশ্রণটি প্রায় চার পাঁচ দিন ভিজিয়ে রেখে তারপর আলপনা আঁকা হয়। এই নতুন প্রযুক্তির কারণে আলপনাগুলো প্রায় এক বছরেরও বেশি সময় ধরে টিকে থাকে।
যদিও কিছুদিন পরপরই নতুন করে আলপনা আঁকা হয়, নতুন নতুন রং ব্যবহার করা হয় তাতে। প্রাকৃতিক রঙের উপাদানই আল্পনা গ্রামের আল্পনা শিল্পীদের প্রধান উপকরণ। আজকাল অবশ্য বাজার থেকে কেনা রঙও ব্যবহার করা হয়ে থাকে। বিষয়বস্তু হিসেবে নানা রকম নকশা, প্রকৃতি, প্রতিকৃতি, বস্তুসহ প্রিয় ব্যক্তির ছবি আঁকা হয়। গোয়ালঘর থেকে শোবার ঘর, রান্নাঘর থেকে সিঁড়ি, মেঝে থেকে দেয়ালে সবখানে বাহারি রঙের আলপনার সমারোহ। বিষয়ে আছে বৈচিত্র্য, বিন্যাসে আছে সৃজনশীলতা, আর রঙে আছে যত্নশীলতা। সৃজনশীল সত্তার আন্তরিকতা মিশিয়ে এ গ্রামের নারীরা তাদের বসতবাড়ির প্রতিটা দেয়াল রাঙিয়ে তোলে মনের মাধুরী মিশিয়ে। পর্যটকের চোখে লাগে মুগ্ধতার ক্লান্তিহীন ঘোর। এ যেন রঙের এক বিশাল ক্যানভাস ভ্রমণ। এ গ্রামে প্রায় প্রতিটি বাড়ির দেয়ালে চোখে পড়ে বহু বর্ণিল আলপনার নকশা আর রঙের মোহন ছড়াছড়ি। এখানকার নারীরা ছোটবেলা থেকেই এই আলপনা আঁকছেন। বংশানুক্রমে তাদের মা, দাদি সবাই আঁকতেন। তারাও তাদের কাছ থেকেই শিখেছেন। তারা বিশ্বাস করেন এই আলপনা তাদের বাড়িঘরের পবিত্রতা আনে, পরিবারের সদস্যদের মন প্রফুল্ল রাখে। এছাড়া বিভিন্ন উৎসব, পূজা এবং আনন্দময় উপলক্ষে তারা এই আলপনা আঁকেন। আলপনার সুদৃশ্য নকশা থেকে রান্নাঘরও বাদ যায় না, বাদ যায় না গোয়াল ঘরও, এমনকি বাড়ির প্রতিটি মেঝেও। গ্রামবাসীরা তাদের মাটির ঘরের দেয়ালে এসব আলপনা করে এবং তাদের ঐতিহ্যকে এভাবে তারা লালন করে চলেছে যুগের পর যুগ বংশানুক্রমে। এই গ্রামটি যেন একটি উন্মুক্ত জাদুঘর। প্রতিটি দেয়ালে ফুটে ওঠা এই আলপনাগুলো এক একটি শিল্পকর্ম। এখানে এসে আপনারা দেখতে পাবেন কিভাবে একটি গ্রামের প্রতিটি দেয়াল হতে পারে শিল্প চর্চার একটি উন্মুক্ত ক্যানভাস।